নমস্কার, আমি নয়ন আর আপনারা দেখছেন the long process. অনিরুদ্ধাচার্যের এই ভিডিও খুব ভাইরাল হচ্ছে, সর্বপ্রথমে আপনারা দেখুন।
का अस्तित्व नहीं होता।
आज की बातें ना खुद में कॉन्ट्राडिक्ट करती हैं।
कैसे?
जैसे महाराज बोल रहे हैं पति परमेश्वर होता है, हिंदू धर्म में पति परमेश्वर है कि नहीं महाराज? मानते हैं? फिर उनके सामने नाचने में क्या परेशानी है? अब जब हम परमेश्वर के सामने नाच रहे हैं और पति के सामने नाचने में परेशानी है, महाराज कमाल कर रहे हैं आप। आप इक्कीसवीं सदी में जी रहे हैं, आप यहां कैसे आए? रथ से आए हैं महाराज या फिर कारवार से आए हैं? तो टेक्नोलॉजी का इस्तेमाल कर रहे हैं ना आप। ठीक है, मैं ब्राह्मण आदमी हूं, मैंने भी संस्कृत पढ़ी है। आप बातें करते हैं पांच हजार साल पहले की और चीजें इस्तेमाल। आपने घड़ी कौन सी कंपनी की पहनी है महाराज?
हमें जो दे देते दिया जाता है भक्तों के द्वारा वो पहन लेते हैं।
अरे महाराज, तो फिर आप इनके अगेंस्ट क्यों बोलते हैं? आप मेडिकल साइंस के अगेंस्ट बोल रहे हैं। आपने सिस्टम ही बदल दिया पूरा कि भाई गाय के गोबर खाने से बच्चा पैदा हो जाएगा या गोबर में जो गेहूं निकल रहा है। आपकी बातें महाराज तर्क संगत बिल्कुल नहीं है। मैं चाहता हूं कि जो आप कर रहे हैं कम से कम तर्क के साथ बोलें, फैक्ट के साथ बोलें। आप आप बोलें चौदह साल के लड़के ने जीमेल का आविष्कार किया है, आप बोले स्टीव जॉब्स के वो उन्नीस सौ तिहत्तर में आया था, एप्पल खा के दे दिया उन्होंने।
दूसरों के।
कैसी बातें कर रहे हैं महाराज आप? ये सारे फैक्ट चेक करिए पहले, फिर बोलिए।
তাহলে এই হচ্ছে অনিরুদ্ধাচার্য, আর এই অনিরুদ্ধাচার্যকে এই যে ব্রাহ্মণ একজন ছেলে, সে কিন্তু একের পর এক প্রশ্ন করছে, আর সেই প্রশ্ন শুনে অনিরুদ্ধাচার্য জবাব তো দূরের কথা, সে হতাশ হয়ে তবু হাসি মুখে কিন্তু হাসি দিচ্ছে। তো এখান থেকে একটা জিনিস স্পষ্ট হয় যে আজকে টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরিতে দাঁড়িয়ে যেভাবে মূর্খতাগিরি করছে এই হিন্দু ধর্মের যারা ধর্মগুরু, অর্থাৎ এই ব্রাহ্মণ্য ধর্মের যারা ধর্মগুরু, তারা যেভাবে সমাজকে মূর্খ বানাচ্ছে, আর সেই মূর্খতা প্রমাণ করছে কে না একজন ব্রাহ্মণ ছেলে। আমি কেন বারবার ব্রাহ্মণ ছেলে বলছি? কারণ এই ছেলে নিজের মুখ থেকে বলছে যে হাম ভি ব্রাহ্মণ হ্যাঁ আর হাম ভি সংস্কৃত পড়ে হ্যাঁ। ইয়ানি এখান থেকে একটা কথা স্পষ্ট যে এরা কেউ মানুষ নয়, এরা একে অপরে ধর্মের অনুপাতে এরা ব্রাহ্মণ। কারণ মানুষ বললে সমস্ত মানুষ সম্প্রদায় আমাদের এক হয়ে যাবে, কিন্তু এরা কখনো সে কথা বলে না। এরা যেখানে নিজেদের পরিচয় দেয় সেখানে বলে আমি ব্রাহ্মণ। কারণ এই দেশে ধর্মের অনুপাতে ব্রাহ্মণ, বৈশ্য, ক্ষত্রিয় এবং শূদ্র নির্মাণ করা হয়েছে, যার ফলস্বরূপ এই ব্রাহ্মণেরা যেখানে যায় সেখানে কিন্তু নিজেদের আইডেন্টি কেউ পৈতে খুলে দেখিয়ে দেয়, কেউ নিজের মুখে সেই কথা বলে সমাজকে জানিয়ে দেয় যে না, এই ব্রাহ্মণ্য ধর্মের, এই হিন্দু ধর্মের মাথা হচ্ছে ব্রাহ্মণ, আর এই দেশের শূদ্ররা তারা কি আপনারা ভালো করে জানেন। তাহলে এখানে দুটি বিষয় সামনে এলো যে অনিরুদ্ধাচার্য আজকে টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরিতে দাঁড়িয়ে যেভাবে মূর্খ বানাচ্ছে সমাজকে, সেই বিষয়ে আপনারা কি বলবেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর এই ছেলে যে প্রশ্ন একের পর এক অনিরুদ্ধাচার্যকে করেছে, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু যুক্তিযুক্ত, কিন্তু উনি যে নিজেকে ব্রাহ্মণ বলে পরিচয় দিচ্ছেন সেখানে আপনারা কি বলবেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। যদি প্রথমবার ফেসবুকে দেখে থাকেন ফলো করে নেবেন এবং ইউটিউবে গিয়ে সার্চ করুন the long process, সেখানে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি এই ধরনের কন্টেন্ট নিয়ে আসি। এখন এই পর্যন্তই, ধন্যবাদ।